এখানে ইয়েলো কালার বাটিটা মাত্র উনচল্লিশ টাকা। এখানে হোয়াইট কালার নৌকা বাটিটা আছে মাত্র উনচল্লিশ টাকা। ব্ল্যাক কালারটাও আছে মাত্র উনচল্লিশ টাকা। বিভিন্ন ধরনের কোয়ালিটির প্লেট আছে, সেগুলো মাত্র সত্তর টাকা। খুবই কম দামে কিচেন প্রোডাক্ট কিনতে এসেছি, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। এখন চলে এসেছি ডিমার্ট শপিং মলে কিছু রিজনেবল প্রাইসের কিচেন প্রোডাক্ট কেনার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি উম্মে রুমান, অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি সরাসরি ডিমার্ট শপিং মল থেকে। আগে একবার ডিমার্ট শপিং মলে এসেছিলাম, দেখছিলাম যে কিচেনের প্রোডাক্ট খুবই রিজনেবল প্রাইসের পাওয়া যাচ্ছে। আজকের মূলত কিচেনের জিনিসপত্র কেনার জন্য চলে এসেছি ডিমার্ট শপিং মলে। তো শুধু তো কিচেনের জিনিসপত্র কিনলে হবে না, যেহেতু আমরা গৃহিণীরা আমাদের তো সমস্ত কিছু কিনতে হবে, সব দিকেই তো দেখতে হবে। শুকনা খাবার কিছু শেষ হয়ে গিয়েছে, তার জন্য কিছু শুকনা খাবার নেব। তো আপনাদের ভাইয়া এগুলো নিয়ে যায়, আমি আজকে এসেছি যখন আমিও নিয়ে যাচ্ছি, সাথে আরও কয়েকটা জিনিস নিয়েছি। তো এখন চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। এই শপিং মলের সব জিনিসের দাম কমিয়ে দিয়েছে, যার কারণে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে। লিফটে প্রচণ্ড ভিড়, তার কারণে সিঁড়িতে উঠে আমরা যাচ্ছি উপরে। আর যেখানে যেখানে ফাঁকা পেয়েছি সেখানে সেখানে একটু ভিডিও করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আপনাদের ভাইয়া আমাকে অফার দিয়েছে, আজকে তুমি যা কিছু কিনতে চাইবে আমি সব কিছু কিনে দেব। তো আমাকে ছেড়ে দিয়েছে কেনার জন্য, আর আমি চলে এসেছি কিচেনের জিনিসপত্র দেখব আর কিনবো, আর কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে বিভিন্ন ধরনের কাপের কালেকশান আছে, আর এই কাপগুলো মাত্র উনষাট টাকাতে পাওয়া যাচ্ছে। তবে সেদিনকে যে কাপের দোকানে গিয়েছিলাম ওখানে কিন্তু দশ টাকা বারো টাকা এই রকম দামের কাপ পাওয়া যাচ্ছিল। তো আপনাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। কিচেনের জিনিসপত্র সব মেয়েদের কিনতে খুবই ভালো লাগে, কিন্তু পরিস্থিতির কারণে কিনতে পারে না মেয়েরা। হলুদ কালারের এই বাটিটা আমার কাছে খুবই ভালো লাগছিল, আর মাত্র উনচল্লিশ টাকা দাম ছিল। আর এখানে বিভিন্ন ধরনের সিরামিক্সের কালেকশান, প্লাস্টিকের কালেকশান সব রকম আছে, অনেক রকম কোয়ালিটির, অনেক রকম দাম। আমার হাজব্যান্ড বলছে এটা বাচ্চাদের জন্য নিলে কেমন হয়, এই প্লেটটাতে অনেক কিছু দেয়া যাবে। বাচ্চাদের জন্য এখানে বিভিন্ন ধরনের প্লেট আছে, এগুলো ভালো লাগছিল বেশ, তবে এই প্লেটগুলো আমি নেইনি।
এই প্লেটটার দাম মাত্র একশো উনপঞ্চাশ টাকা। তো এটা দেখছিলাম, এটা বেশ ভালোই লাগছিল। তো প্রথমে ভেবেছিলাম এটা নেব, তারপরে ভাবলাম না, আমি তো সিরামিক্সের প্লেট নেব, তো এইসব নিয়ে লাভ নেই। হাজব্যান্ড যেহেতু বলেছে অনেক কিছু নেয়ার জন্য, তো আমরা গৃহিণীরা সব সময় চেষ্টা করি একটু হিসাব করে চলার জন্য। তো সব কিছু যদি নিয়ে যায় হাজব্যান্ড হয়তো কিনে দেবে, কিন্তু আমার এমন একটা পরিস্থিতি না আমি কিনতে পারি না আমি রাখতে পারি, যার জন্য কিন্তু কেনা হয় না, শুধু দেখে দেখে রেখে দেয়া হয়। তো আজকে অবশ্যই কিছু কিনবো। এই যে নৌকো প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছিল, তো এটা আমি নেব। এর দাম মাত্র উনচল্লিশ টাকা। তো এটা কালো কালার, এটাও ভালো লাগছিল বেশ। কলাপাতা ডিজাইনের প্লেট বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের আছে, তার সাথে আরও অন্যরকম ও প্লেট আছে। আমার অনেক দিনের শখ আমি কয়েকটা সিরামিক্সের প্লেট কিনবো। অনেকের টাকা থাকে না কেনার জন্য, আবার অনেকের কাছে টাকা আছে ঘরবাড়ি থাকে না রাখার জন্য, আবার অনেকের কাছে সব আছে কিন্তু এমন পরিস্থিতি থাকে তারা কিনতে পারে না। আবার অনেকের কাছে জিনিসপত্র কেনার খুবই ইচ্ছা থাকে কিন্তু টাকা পয়সা থাকে না, ঘরবাড়ি থাকে না। এক একটা মানুষের এক এক রকম জীবন কাটাতে হয়, যার যেমন পরিস্থিতি সেই পরিস্থিতিতে সবাই মানিয়ে নিয়ে চলার চেষ্টা করি আমরা গৃহিণীরা। আমরা মেয়েরা যে কোনো পরিস্থিতিকে মানিয়ে নিতে খুবই ভালোভাবে পারি। ডিমার্ট শপিং মল থেকে এখন চলে এসেছি বিল পেমেন্ট করে। প্রথমে এই যে সোনপাপড়ি দেখতে পাচ্ছেন পিঙ্ক কালারের, তো এটা আমার ছেলে খাবে বলছে, তো এটা একটু ক্যাপচার করে নিলাম। তারপরে কি কি কেনাকাটা করেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। পিঙ্ক কালারের সোনপাপড়ি খেয়ে এখন চলে এসেছি কি কি কেনাকাটা করেছি বালতির ভিতরে আছে, তো বালতিটাও কিনেছি আর সেটা আপনাদের একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তো দেখালাম এই সোনপাপড়িটা, এটা তো খাওয়া হয়ে গেছে, বক্সটা আছে তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এটা দেখতে পাচ্ছেন, এটা তিলের খাজা বলে, গোল গোল লাড্ডু, মানে তিলের নাড়ু বলতে পারেন। আর এটা হচ্ছে বাদাম ছাপা। এইসব শুকনো খাবার যদি থাকে তাহলে বাচ্চাদের মানে সব সময় খেতে দেয়া যায়, তৈরি করতে হয় না ঝটপট করে। আর যখন শুকনো খাবার থাকে না তখন কিন্তু তৈরি করতে হয়। তো এখানে দুই কেজি সিমাই এনেছে, সিমাই আমার পছন্দ বলে আপনাদের ভাইয়া দুই কেজির প্যাকেট নিয়ে চলে এসেছে। আর একটা বাল্ব নেওয়া হয়েছে, নারকেল নেওয়া হয়েছে। আর এটা ছিল কেকের প্যাকেট, বাচ্চাকে টিফিন দেওয়ার জন্য কেক আনা হয়েছে। তো বালতির ভিতরে আরও কি কি আছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। বিরিয়ানির চাল অনেক কম দামে পেয়েছে, যার কারণে আপনাদের ভাইয়া বিরিয়ানির চালও নিয়ে নিয়েছে। একটা বালতির প্রয়োজন ছিল, বালতিটা নেওয়া হয়েছে আর বালতির ভিতরে সব কিছু নিয়ে আসা হয়েছে।
এটা বিরিয়ানির চাল, তিন কেজি বিরিয়ানির চাল আনা হয়েছে। আপনাদের ভাইয়া বিরিয়ানি খেতে খুব পছন্দ করে, যার কারণে বিরিয়ানির চালটা শেষ হয়ে গেলে সাথে সাথেই নিয়ে আসে। দুইটা নারকেল এনেছে, এমনিতে নারকেলের দাম অনেকটাই বেশি, কিন্তু ওখানে অনেকটা কম নিয়েছে। আর তিন কেজি ময়দা আনা হয়েছে। ভিডিওতে আমি যেটা দেখাচ্ছিলাম যে বালতিটা কত কম দামে নিয়েছে সেটাই দেখাচ্ছিলাম। তো দামটা এই মুহূর্তে ভুলে গিয়েছি, তখন মনে ছিল, যেহেতু এই কেনাকাটাগুলো কিছুদিন আগে করা হয়েছে আর ভিডিওগুলো শেয়ার করতে একটু লেট হয়ে গেছে। কিছুটা ভিডিও জমে আছে, ভাবলাম আপনাদের সঙ্গে রেগুলার ভিডিও শেয়ার করব, কিন্তু সময়ের কারণে হয়ে ওঠে না। সিরামিক্সের এই বাটিটা আমার কাছে ভীষণ ভালো লাগছিল, এর দাম একশো উনপঞ্চাশ টাকা, একটু নৌকা মতো, আর এর উপরে কিন্তু ঢাকনা আছে, যার কারণে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তো অনেক রকম ডিজাইনের ছিল, অনেকগুলো ছিল, আমি একটাই নিয়েছি। এটা তো আমার কাছে ভীষণ ভালো লাগছিল, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখানে দুইটা গামলা নিয়েছি দুই রকম কালারের, তো টকটকে কালার নেইনি, একটু লাইট মতোই নিয়েছি। দুই রকম কালার আমার কাছে ভালো লাগছিল। দুইটা নৌকা বাটি নেওয়া হয়েছে। তো প্রথমে ভেবেছিলাম দুই রকম কালার নেব, তারপরে দুটো কিন্তু হোয়াইট কালারে নিয়েছি। বাড়ি এসে চিন্তাভাবনা করছিলাম দুইটা দুই কালারে নিলে খুব ভালো হতো। এই প্লেটটা খুবই ভারী, আর এই প্লেটটার দাম ছিল একশো পঞ্চাশ টাকা। এটা সিরামিক্সের ভারী কোয়ালিটির। আর এই যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র উনষাট টাকা। তো এগুলো আমার কাছে ভীষণ ভালো লাগছিল, যার কারণে চার পিস নিয়েছি। আমরা চারজন মানুষ, আমার দুই বাচ্চা, আমার হাজবেন্ড এবং আমি। আপনাদের ভাইয়াকে বলেছিলাম সব সময় বিরিয়ানি বানায় আর স্টিলের প্লেটে করে খায়, আমার কাছে একদমই ভালো লাগে না, তো আমার কয়েকটা সিরামিক্সের প্লেট কিনে দাও। আপনাদের ভাইয়া বলেছিল যখন বাড়িতে যাব তখন কিনে দেব। তো আমি বললাম আর তোমাদের বিরিয়ানি রান্না করে খাওয়াবো না, কারণ স্টিলের প্লেটে আমার বিরিয়ানি খেতে একদমই ভালো লাগে না। তো তাই আপনাদের ভাইয়া বলল যে চলো তুমি যা কিনবে তাই কিনে দেব। তো আমি বলাতে তাই চলে গিয়েছিল শপিং মলে, আর এই কটা জিনিসপত্র কিনে এনেছি, বেশি আনিনি, কারণ আমি তো জানি যে আমি এখানকার স্থায়ী বাসিন্দা নয়, আমার এখান থেকে সব কিছু টেনে টেনে নিয়ে যেতে হবে সেই কলকাতায়, যার কারণে কিন্তু আর কেনা হয় না। কোনো কিছু কেনার আগে আমি কিন্তু দশবার ভাবি যে এখান থেকে কলকাতায় কিভাবে নিয়ে যাব, তাই তেমন একটা জিনিসপত্র কেনা হয় না। আর কলকাতায় কোনো কিছু জিনিস কিনতে গেলে তখন ভাবি আমি তো অন্ধ্রপ্রদেশে চলে আসব, তো তাই আর কেনা হয় না। আসল কথা হচ্ছে আমি কোনো জায়গায় স্থায়ীভাবে থাকছি না, যার কারণে কিন্তু আমার জীবনটা এমনভাবে পার হচ্ছে।
আমাদের মেয়েদের জীবনটা এমন, যার যেমন পরিস্থিতি তার সেই পরিস্থিতিতে মানিয়ে নিয়ে আমাদের চলতে হয়। তো খুবই রিজনেবল প্রাইসের কয়েকটা জিনিস কিনেছি, সেগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভাইয়া বাহিরে গিয়ে দুইটা খুব বড় বড় সাইজের পেঁপে এনেছে, লাল লাল। তো আমার কাছে ভীষণ ভালো লাগছিল, ভাবলাম এটা কেটে ফেলি। এখন ফ্রিজে রাখবো না, কারণ এখন ঠান্ডার সময় ফ্রিজে রেখে খেলে না তখন সর্দি কাশি হয়ে যায়। এমনিতে আমার গলাটা ভারী হয়ে গিয়েছে একটু দই খেয়েছি বলে। তো আমার গলাটা এই রকম হওয়াতে আমার কাছে ভীষণ খারাপ লাগছে। তো কিছুই করার নেই, পেঁপেটা ফ্রিজে না রেখে এখন কেটে খেয়ে নিলাম। আরও একটা আছে, ওটা ভাবছি বাহিরে রেখে দেবো, ফ্রিজে রাখবো না। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার দুই ছেলে পেঁপে খাচ্ছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। পেঁপেটা কিন্তু খুবই মিষ্টি ছিল।